আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলমিন ওসালাতু ওয়াসালামু আলা রাসুলহিল করিম ও আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। উপস্থিত আছেন আমার একেবারে খুব কাছের প্রিয় শিক্ষার্থীগণ, যাদের সাথে সবসময় কথা বলা হয়, তাদের সাথে বিভিন্ন বিষয় শেয়ার করা হয়। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছ। আশা করি তোমরা সুন্দরভাবে বসবা এবং শৃঙ্খলা বজায় রাখবা, কারণ তোমাদেরকে ঘিরেই আজকের এই প্রোগ্রাম। উপস্থিত হয়েছেন যে সমস্ত অভিভাবকবৃন্দ, আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হবার জন্য। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন হেফজ ডিপার্টমেন্টের নুরানি নাজের এবং হেফজ ডিপার্টমেন্টের সম্মানিত শিক্ষকবৃন্দ, ইনচার্জ, কো ইনচার্জ। আজকের এই প্রোগ্রামে এতক্ষণ উপস্থাপনা করলেন, সঞ্চালন করছেন হিফজ স্কুলের সম্মানিত অ্যাডমিন, আমাদের সকলের পরিচিত হাফিজ কারি মাওলানা আব্দুল লতিফ সোহাগ গাজী। আমাদের প্রোগ্রামে আরও উপস্থিত হয়েছেন আমাদের প্রকাশনা বিভাগের প্রধান ওহিদুজ্জামান স্যার, যিনি আমাদের যে কোরআনগুলো প্রকাশিত হয়েছে, হাদিসগুলো প্রকাশিত হয়েছে, বিভিন্ন ধরনের সাহিত্য বই প্রকাশিত হয়েছে, সেগুলো সম্পাদনা করে থাকেন। সবচেয়ে বড় দিক হলো আজকে আমরা যে হেফসে যে সমস্ত শিক্ষার্থী যাচ্ছ, তোমাদের জন্য সবচেয়ে বড় একটা সুখবর এবং ভালো দিক হচ্ছে আজকের প্রোগ্রামে যিনি উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, তিনার সম্পর্কে তোমাদের একটা ধারণা থাকা দরকার। তোমরা স্যারকে তো চিনো, স্যার তোমাদের সাথে কথা বলে জোহরের নামাজের সময়, অন্যান্য সময়, বা হেফস ওখানে গিয়ে বা যখন দেখা হয় তোমাদের সাথে স্যার কথা বলেন। উপমহাদেশে একজন অন্যতম বিশেষজ্ঞ সার্জন, যিনি বড় মাপের একজন ডাক্তার, গোটা ওয়ার্ল্ডে হিসাব করলে টপ যারা ডাক্তার আছেন তাদের মধ্যে তিনি একজন। তো তিনি একাধারে একজন ডাক্তার, বিশেষজ্ঞ সার্জন, যার কাছে চিকিৎসা নিতে হলে 1 বছর 6 মাস আগে সিরিয়াল দিতে হয়, সেই মানের একজন ডাক্তার তোমাদের সামনে উপস্থিত হয়েছে। যেই কথাটা এই জন্য বললাম যে তিনি শুধু ডাক্তারই না, একাধারে কি কোরআনের একজন গবেষক, ইসলামিক স্কলার। আমরা যেটা কোরআন মুখস্থ করছি, তোমরা যে কোরআনটা মুখস্থ করার চেষ্টা করছো, সেই কোরআনের একজন গবেষক, প্রখ্যাত গবেষক। এখানে আমাদের এখানে কোরআন আছে, যেই কোরআনের প্রধান গবেষক তিনি। আমাদের এখানে হাদিস আছে, যে হাদিসের প্রধান গবেষক তিনি। এখানে আমাদের 42টা ইসলামী সাহিত্য আছে, গবেষণা সিরিজ আছে, যেই গবেষণা কর্মের প্রধান হিসেবে তিনি কাজ করেছেন, গবেষণা করেছেন। তাহলে আমাদের সৌভাগ্য এজন্য যে একজন মানুষ একই সাথে একজন ভালো তার প্রফেশন হতে পারে, ভালো কর্ম হতে পারে দুনিয়াতে টিকে থাকার জন্য, দুনিয়াতে সেরা হওয়ার জন্য, পাশাপাশি একজন ইসলামিক স্কলার হতে পারে, একজন ইসলামিক পণ্ডিত হতে পারে এবং ইসলামিক ব্যক্তিত্বপূর্ণ একজন মানুষ হতে পারে। সেটার জ্বলন্ত উদাহরণ আমাদের সামনে আছে, ঠিক কিনা বলো?
ঠিক। তাহলে আমাদের অনুপ্রেরণার জায়গা এটা যে আমরা একই সাথে ইউকা হিফজ স্কুল, ইউকা জেনারেল স্কুলে পড়ে একই সাথে একজন ভালো মানের ডাক্তার হব, একজন ভালো মানের ইঞ্জিনিয়ার হব, একজন ভালো মানের অন্যান্য বিভিন্ন প্রফেশনের মানুষ হব, দক্ষ মানুষ হব, সমাজে আমরা লিডিং পজিশনে থাকব, পাশাপাশি কোরআন হেফজ করে কোরআনের জ্ঞান অর্জন করে একজন ইসলামিক স্কলার হব। আমরা কাউকে আলেম তৈরি করব না, আলেম তৈরি করব না, আমরা তৈরি করব কি? ইসলামিক স্কলার, ইসলামিক ব্যক্তিত্ব, যারা একজন শত শত আলেমকে কি করবে? পরিচালনা করবে, লিডিং দিবে, তথ্যপাত্র দিবে, জ্ঞান গবেষণা সরবরাহ করবে। আমাদের আলেম হওয়া জরুরি না, আমাদের হতে হবে কি? স্পেশাল কিছু গবেষক হতে হবে। আলেম হচ্ছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান সবার জন্য। কিন্তু আমরা চাই তোমরা এখানে যারা আছো তারাই জেনারেশন চেঞ্জ করবে, নতুন প্রজন্ম সৃষ্টি করবে। তোমরা হবে শুধু আলেম না, তোমরা হবে কি? গবেষক, চিন্তাবিদ। আমি শুরুতে যে কোরআন তেলাওয়াত করেছি সেটার অর্থ কি তোমরা জানো? যে তোমরা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো না? আল্লাহ জিজ্ঞেস করছে, প্রশ্ন করছে, তোমরা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো না, নাকি তোমাদের অন্তরে তালা পড়ে গেছে? এটা যদি আমি পজিটিভ সেন্সে অর্ডার হিসেবে কনভার্ট করি তাহলে হয় কি যে তোমরা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো, তোমরা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো। আল্লাহ এটাকে তিরস্কার করেছে, কেন তোমরা করো না? তোমাদের অন্তরে কি তালা পড়ে গেছে? তিরস্কার করছে। আল্লাহ কোথাও কিন্তু কোরআনের মধ্যে হাফেজ হতে বলে নাই। তার মানে হাফেজ হওয়াটা ফরজ না, কিন্তু কোরআন নিয়ে গবেষণা করা, চিন্তা করা এবং কোরআনের সাধারণ জ্ঞান অর্জন করা ফরজ। কিন্তু এর মধ্যে স্পেশাল হচ্ছে উলুল আলবাব, মানে উচ্চতরের জ্ঞান, যারা এই যে তোমাদের মতো যারা হেফজ হচ্ছ, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে, এক সময় গবেষণা করবে, কারণ প্রত্যেকটা আয়াত তোমাদের মুখস্থ, এবং এখান থেকে শিখলে প্রত্যেকটা আয়াতের কি ওয়ার্ডগুলো, অর্থগুলো তোমরা বুঝতে পারবা, আয়াতের মিনিংসগুলো তোমরা। আমরা কয়েকটি ধাপে আমরা তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। এক নাম্বার হচ্ছে কোরআন পড়তে পারবা, সোজা কথা। দুই নাম্বার হচ্ছে কোরআন পড়ে কোরআনের মধ্যে যে অর্থগুলো আছে সেই অর্থগুলো কি করতে পারবা? বের করতে পারবা, শাব্দিক অর্থ বের করতে পারবা। তিন নাম্বার হচ্ছে কোরআন পড়ে কোরআনের শাব্দিক অর্থ বের করে সেই অর্থগুলো, সেই শব্দগুলোর তাহকিক করে, অর্থাৎ এই শব্দগুলো কোন ধরনের, ফাইল, ফেল, হরফ কোন ধরনের, মুজাক্কার, মুয়ান্নাস কোন ধরনের, ইন ডিটেলস তাহকিক করে সেটার মর্মার্থ জেনে সেটার ব্যাখ্যা পর্যন্ত তোমরা করতে পারবা। চার নাম্বার হচ্ছে ইসলামিক স্কলার, কোরআন পড়লা, অর্থ বুঝলা, ব্যাখ্যা করলা, এরপরে নিজের মতো করে আরও নতুন নতুন গবেষণা করবা। এই যে বিভিন্ন স্তরে তোমাদেরকে আমরা শেখানোর চেষ্টা করছি, একসময় ইনশাআল্লাহ তোমরা এইভাবে শিখে ফেলবা। এটা তোমরা যারা হেফজ ডিপার্টমেন্টে আছো তারাও শিখবা ইনশাআল্লাহ। আমরা কিছুদিন আগে বসেছিলাম আমাদের সভাপতি স্যার সহ, যে জেনারেল ক্লাসে ক্লাস 1 থেকে শুরু করে নিয়ে ক্লাস 8 পর্যন্ত পড়তে পড়তে আমরা এমন ধরনের শিক্ষার্থী তৈরি করতে চাই, আমাদের অ্যারাবিক সাবজেক্ট আছে, সেই সাবজেক্টের মাধ্যমে যাতে করে ওই শিক্ষার্থী 1 থেকে 8-এ যাওয়ার পর, অর্থাৎ 6 থেকে তাদের কার্যক্রম শুরু হবে। যাওয়ার পর তারা এই চারটা কাজ কোরআন থেকে বের করতে পারে, যা মাদ্রাসায় পড়লে আলেম, ফাজিল অথবা কামেল কমপ্লিট করলেও সম্ভবপর হয় না। আমরা এটা করব 1 থেকে 5-এ যাওয়ার পর 6 থেকে তাদের শুরু হবে, তারা ইনশাল্লাহ এটা পারবে। যারা 1 থেকে যাচ্ছে তাদের কথা বলছি, 1 থেকে যাবে, এই 5 বছর পর 6 থেকে তাদের এই ব্যাখ্যা, এই তাহকিক, এই তর্জমা, এই চিন্তা গবেষণা শুরু হবে। তোমরা শুনলে আরও আশান্বিত হবা যে আমাদের যে সমস্ত গবেষণা কর্মগুলো আছে, সমাজে যে সমস্ত ভুল জ্ঞান মানুষকে বিপদগামী করছে, এই ভুল জ্ঞান সমাজে প্রচলিত থাকার জন্য নিজের জীবনকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারছে না দুনিয়ার জন্য অথবা আখিরাতের জন্য, সেই সমস্ত জ্ঞানকে রিমুভ করে, সংস্কার করে, রিফর্মিং করে আমরা সেই জায়গায় সঠিক তথ্যগুলো উপস্থাপন করতে চাই। এই কাজগুলো করছে মূলত একটি ফাউন্ডেশন, গবেষণা ফাউন্ডেশন, সেটা হচ্ছে কোরআন রিসার্চ ফাউন্ডেশন, মানে কোরআন নিয়ে যেখানে গবেষণা করা হয়। সেই গবেষণাগুলোকে আমরা সিলেবাসের মধ্যে এমনভাবে তোমাদেরকে শেখাতে চাই যে তোমরাও এক সময় ইনশাল্লাহ এক একজন গবেষক হবা। ক্লাস 1 থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা শ্রেণীতে আমরা সাপ্লিমেন্টারি হিসাবে এই গবেষণাগুলোকে, এই টপিকসগুলোকে, এই বইগুলোকে তোমাদের মধ্যে আমরা ইনক্লুড করতে চাই। কারণ তোমাদের যে মেধা এবং যে জ্ঞান বুদ্ধি আছে, শুধুমাত্র অল্প একটু পড়া তোমাদের জন্য যথেষ্ট না। আমরা দেখেছি এই ছেলেপেলে যারা কথা বললো, আমাদের এই সাজিদ, আনাস থেকে শুরু করে তাজিদ, এরা যারা কথা বললো, হাসিব থেকে শুরু সবাই, এদের সাথে তো আমরা সবসময় মিশি, আমরা জানি এদের মেধা জ্ঞান এত বেশি যে এদের কাছে এত কম কন্টেন্ট আমরা দিই যে এরা দুষ্টুমি করে শেষ করতে পারে না। মানে এদেরকে আরও কন্টেন্ট দিতে হবে, আরও টপিক দিতে হবে, আরও চিন্তার খোরাক দিতে হবে, তাছাড়া তো দুষ্টুমি করবেই, কাজ নাই, পড়া নাই, কি করবে? তো এই জন্য এদের মেধার তুলনায় আমরা কিন্তু এখনও পর্যাপ্ত প্রোভাইড করতে পারি নাই। যদিও ইউকা স্কুল ওদেরকে বিভিন্ন শাখা প্রশাখার বিভিন্ন অ্যাঙ্গেলের জ্ঞানগুলো প্রোভাইড করছে, তারপর আমরা মনে করছি এটা কম। অন্যান্য স্কুল বা অন্যান্য প্রতিষ্ঠান সম্পর্কে আমি জানি, এই তুলনায় তারা সর্বোচ্চ আমাদের যে প্রোভাইড করছি আমরা, একই সাথে সে অর্থ বুঝছে, একই সাথে কোরআন তেলাওয়াত করছে শুদ্ধভাবে, একই সাথে সে ব্যাখ্যা করছে, একই সাথে মৌলিক বিধিবিধানগুলো শিখছে, একই সাথে অর্থ বুঝে সালাত শিখছে, একই সাথে জেনারেল ক্লাস করছে, তাও 4টা না, জেনারেল ক্লাস করছে 8টা সাবজেক্ট। এত বেশি কন্টেন্ট দেওয়ার পরেও আমার কাছে মনে হচ্ছে আরও কন্টেন্ট তাদেরকে দিলে তারা এটা নিতে পারবে, কারণ আমি 100টা দিব, একটা সে রিসিভ করবে, এটাই স্বাভাবিক। তাহলে আমাদেরকে বেশি বেশি প্রোভাইড করতে হবে। তো অন্যান্য প্রতিষ্ঠানগুলো এইভাবে এত বেশি কন্টেন্ট তাদেরকে দেয় কিনা আমার জানা নেই, যতটুকু জানি ততটুকু হচ্ছে এত বেশি না, হয়তো নোরানি পড়ছে, হয়তো নাজারাই পড়ছে, হয়তো হিফজ পড়ছে, জেনারেল পড়ছে না, অথবা যতটুকু বাংলা ইংরেজি না শিখলে নাই ততটুকু শিখছে, অথবা যারা জেনারেল পড়ছে তারা কোরআনের জ্ঞান বা হিফজ সম্পর্কে কোনো ধারণাই নেই। এই যে একটা অবস্থা থেকে ইউকা হিফজ স্কুল, ইউকা স্কুল তোমাদেরকে কম্বাইন্ড করে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আর আমরা সবাই আমাদের সভাপতি স্যারের জন্য দোয়া করব, তিনার যে উদ্দেশ্য লক্ষ্য নতুন একটি প্রজন্ম তৈরি করা, এই ছেলেপেলেগুলো আজ থেকে 8-10 বছরের মধ্যে ইনশাল্লাহ এরা এক একজন স্পিকার হয়ে যাবে। এখন আছে যে সাজিদ, এরা তো তাজিদ, এরা তো অনেকেই টিভি প্রোগ্রাম করে আসছে, তো ইনশাল্লাহ এরা খুব দ্রুত, এবং আমাদের মিডিয়া উইংস আমরা চালু করছি, বিভিন্ন কমিটির মাধ্যমে বিভিন্ন আমরা তাদেরকে কীভাবে প্রেজেন্টেশন করা হবে এগুলো ব্যবস্থা নিচ্ছি। ইনশাআল্লাহ এরা এক একজন স্পিকার হবে, ইসলামিক স্কলার হবে, এরা এখনই কথা বলবে। এখনই যে কথাগুলো বললো, আমার সামনে যেই বিষয়গুলো আমি দেখলাম, যে এখনই যে কথাগুলো বললো, এই কথাগুলো বলতে মিনিমাম তার কামেল ফাজিল পাশ হতে হবে মাদ্রাসা লাইনে। এখন সে যতটুকু অর্থ বললো অথবা শাব্দিক অর্থ বলে সেটা আয়াত থেকে আবার রেফারেন্স দিয়ে কথাগুলো বললো। আমরা যখন ভাইবা নিয়েছিলাম, 40 জন হাফেজের ভাইবা নিয়েছিলাম, চেয়ারম্যান স্যার সেখানে ছিলেন, আমাদের সভাপতি স্যার সেখানে ছিলেন। যখন আমরা সূরা ফাতিহার অর্থ বললাম অথবা কোনো আয়াতের অর্থ বললাম অথবা আউযুবিল্লাহ বিসমিল্লাহ অর্থ জিজ্ঞেস করলাম, কেউ বলতে পারে না, সালামের অর্থ বলতে পারে না। মনের দুঃখে রাগে ক্ষোভে আমরা উপর থেকে নিচে নেমে চলে আসলাম। এই যে একটা বিষয়, তাহলে এই অবস্থা নিরসন দরকার। এটা ইউকা স্কুল করবে, ইউকা হিফজ স্কুল করবে। এবং এখন যারা তোমরা আছো, এখন তো নুরানি থেকে সবেমাত্র নাজারা থেকে হিফজে ঢুকছো, পড়ার তো সময় শুরু হলো, তার আগেই তোমরা যতটুকু দেখালে, এটা তো হিফজ কমপ্লিট করে 20 বছর 15 বছর পরেও তো বলতে পারে না। এতেই আমরা খুশি, এতে আমরা সন্তুষ্ট, ঠিক কি না? তো এই জন্য আমরা আরও প্রত্যাশা করি, আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু যা পেয়েছি তা কম কোথায়? যে সমস্ত হিফজ বড় বড় বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসে, তারপরে এয়ারপোর্ট থেকে ফুলের মালা গলায় দিয়ে নিয়ে আসে, ওনাকে জিজ্ঞেস করেন আউযুবিল্লাহ মানে কি, সে বলতে পারবে না। তো অর্থ বুঝলাম না, কিছু জানলাম না, এর মেসেজটা পেলাম না, আমার মুখস্থ করে কি লাভ, এটাই তো প্রশ্ন। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক কথা বলে ফেলেছি। আমাদের স্যার এখানে আছেন, আপনারা অনেক সময় ধরে এখানে আছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সবচেয়ে ধন্যবাদ জানাই তোমাদেরকে যে তোমরা অনেক কিছু জানো, শিখো, অতটুকু আমরাও জানি না, অতটুকু আমরাও জানি না, তো এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আব্দুল লতিফ সোহাগ গাজীকেও ধন্যবাদ, সে অনেক পরিশ্রম করেছে, এবং অন্যান্য শিক্ষক যারা আছেন সবাইকে ধন্যবাদ। আর স্যার এতক্ষণ সময় ধরে আছেন, এই জন্য স্যারকে বিশেষভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।